ভাগ্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং বড় একটি বিষয়। কেন বলছি কথা? চলুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি। একটা কথা আছে, আপনার যেটা ভাগ্যে আছে সেটা আপনার যদি পর্বতের চূড়ায়ও থেকে থাকে তাহলেও তা আপনারই হবে, কিন্তু আপনার যেটা ভাগ্যে নেই সেটা আপনার একদম সামনে চলে এলেও, একদম একদম আপনার কাছাকাছি চলে আসলেও সেটা আপনার হবে না, তার আগে অন্য কেউ দখল নিয়ে নেবে। দেখুন, একটা কথা, এই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টের কথা আমি শুনেছি। এই কাছাকাছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টটা কেমন? একটা অটো রিক্সা, যেটাকে আমরা সিএনজি চালিত অটো রিক্সা বলে থাকি বাংলাদেশে, সেই অটো রিক্সা এবং একটি বাসের সংঘর্ষ হয়েছিল। তো কি হয়েছে, অটোটা থেমেছে, একজন লোক নেমেছে, নেমে টাকা দিচ্ছে। এমত অবস্থায় পিছন থেকে একটা বাস চলে এসেছে, চলে এসে অটো রিক্সাটাকে পুরো পিষে দিয়ে চলে গেছে। সেখানে যে পাঁচ ছজন লোক ছিল সবাই ওখানে স্পট ডেড হয়ে গেছে। কিন্তু যে লোকটা নেমেছিল এবং টাকা দিচ্ছিল তার কিন্তু গায়ে একটা আঁচড়ও লাগেনি। দেখুন, এটাই বলা হচ্ছে কি ভাগ্য। এ কি করলো, সে টাকা দেওয়ার জন্য নামলো, তার গন্তব্য যদি ওখানে না থেকে আরেক জায়গায় হতো তাহলে দেখা যেত কি, হ্যাঁ, ওই লোকগুলোও হয়তো বা বেঁচে যেত, কারণ অটোটা ওখানে থামতোই না। অথবা এমনও হতে পারতো যে ওই লোকটাকে সহই বাসটা চাপা দিয়ে চলে যেত। একে বলা হচ্ছে কি ভাগ্য। তো আমাদের জীবন মরণ, প্রাপ্তি অপ্রাপ্তি, এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাগ্যের উপর ডিপেন্ডেন্ট, এখানে আমাদের কোনো হাত নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেখানে আমাদের অবশ্যই হাত আছে, সেখানে আমাদের ভাগ্যের উপর, ভাগ্যের ভরসায় বসে থাকা কোনোভাবেই ঠিক নয়। হ্যাঁ, আপনার ভাগ্য অবশ্যই তার প্রভাব দেখাবে, কিন্তু আপনার কর্মও করে যেতে হবে। আপনার যেটা কাজ করার আছে সেটা আপনি করে যান। যে ভাগ্যের ভয়ে এটা আমার ভাগ্যে থাকলে এমনিতেই চলে আসবে, এটা আমার ভাগ্যে না থাকলে আমি কোনোদিনও পাবো না, এই ভেবে অলস হয়ে বসে থাকলে কাজ হবে না। ভাগ্যে যেটা আছে সেটা আপনি কাজ করলেও আসবে, না করলেও আসবে, তবুও আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। কাজ করে যখন ভাগ্য কিছু একটা ভালো আপনাকে দেবে তখন সেই প্রাপ্তির আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু অবশ্যই ভাগ্যকেও বিশ্বাস করতে হবে।